আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে গেল। দেখে নিন কে কে গেল সেমিফাইনালে, সেমিফাইনালের সময়সূচি এবং প্রথম রাউন্ডের শেষে সবচেয়ে বেশি রান এবং উইকেট কার। প্রথমেই প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা। গ্রুপ এ, গ্রুপ এর শীর্ষে রয়েছে ভারত, তারা তিন খেলার তিনটিতে জয় পেয়েছে, পয়েন্ট ছয়। দুই নম্বর অবস্থানে নিউজিল্যান্ড, তিন খেলার দুটিতে জয় হয়, একটিতে পরাজিত হয়, পয়েন্ট চার। তিন নম্বর অবস্থানে নেট রান রেটে এগিয়ে বাংলাদেশ, তিন খেলার দুটিতে পরাজিত হয়, একটি খেলা পরিত্যক্ত হয়, পয়েন্ট এক। সবার নিচে স্বাগতিক পাকিস্তান, তারাও তিন খেলার দুটিতে পরাজিত হয়, একটি খেলা পরিত্যক্ত হয়, পয়েন্ট এক। গ্রুপ এ থেকে নিউজিল্যান্ড এবং ভারত সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে। গ্রুপ বি, গ্রুপ বির শীর্ষে রয়েছে দক্ষিণ আফ্রিকা, তিন খেলার দুটিতে জয়ী হয়, একটি খেলা পরিত্যক্ত হয়, পয়েন্ট পাঁচ। দুই নম্বর অবস্থানে অস্ট্রেলিয়া, তিন খেলার একটিতে জয়ী হয়, দুটি খেলা পরিত্যক্ত হয়, পয়েন্ট চার। তিন নম্বর অবস্থানে আফগানিস্তান, তিন খেলার একটিতে জয়ী হয়, একটিতে পরাজিত হয়, একটি খেলা পরিত্যক্ত হয়, পয়েন্ট তিন। সবার নিচে ইংল্যান্ড, তিন খেলার তিনটিতেই পরাজিত হয় ইংল্যান্ড। গ্রুপ বি থেকে দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে। এখন দেখে নেওয়া যাক সেমিফাইনালের সময়সূচি। প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে চার মার্চ মঙ্গলবার, বাংলাদেশ সময় বিকেল তিনটায় মুখোমুখি হবে ভারত এবং অস্ট্রেলিয়া। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে পাঁচ মার্চ বুধবার, বাংলাদেশ সময় বিকেল তিনটায় মুখোমুখি হবে নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। খেলাটি অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। ফাইনাল ফাইনাল অনুষ্ঠিত হবে নয় মার্চ রবিবার, বাংলাদেশ সময় বিকেল তিনটায় মুখোমুখি হবে প্রথম সেমিফাইনালের বিজয়ী দল এবং দ্বিতীয় সেমিফাইনালের বিজয়ী দল। খেলাটি অনুষ্ঠিত হবে লাহোর অথবা দুবাই। ফাইনালে ভারত উত্তীর্ণ হলে খেলা অনুষ্ঠিত হবে দুবাইয়ে, নতুবা লাহোরে অনুষ্ঠিত হবে। প্রথম রাউন্ড শেষে সবচেয়ে বেশি রান করেছেন ইংল্যান্ডের বেন ডাকেট, তিনি মোট রান করেছেন দুশো সাতাশটি। দুই নম্বর অবস্থানে ইংল্যান্ডের জো রুট, তিনি রান করেছেন দুশো পঁচিশটি। তিন নম্বরে আফগানিস্তানের ইব্রাহিম জাদরান, তার রান দুশো ষোলো। প্রথম রাউন্ড শেষে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন নিউজিল্যান্ডের ম্যাট হেনরি, মোট উইকেট নিয়েছেন আটটি। দুই নম্বর অবস্থানে আফগানিস্তানের আজমতুল্লাহ উমর জাই, তিনি উইকেট নিয়েছেন ষাটটি। তিন নম্বর অবস্থানে রয়েছেন তিনজন, প্রত্যেকে ছয়টি করে উইকেট পেয়েছেন। এই হলো আইসিসি ট্রফির সেমিফাইনালের সময়সূচি এবং অন্যান্য পরিসংখ্যান। কমেন্টসে জানান কে কে খেলবে ফাইনালে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।